সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাত্রীদের ফর্মালিটিস দ্রুত সম্পন্ন করার জন্য বিভিন্ন ধরনের বায়োমেট্রিক সিস্টেম ইনস্টল করা হচ্ছে বা তারা চালু করেছে, যার মধ্যে হচ্ছে ফেসিয়াল রিকগনিশন হচ্ছে অন্যতম, যে যেখানে কাস্টমার টাচ পয়েন্ট বলা হয় বা প্যাসেঞ্জার টাচ পয়েন্ট, যে যাত্রীদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হয় নয়টি জায়গায়, এরকম পাঁচটি জায়গাতে এখন তারা ফেসিয়াল রিকগনিশন তারা নিয়ে এসেছে, যেখানে মানুষের ক্যামেরার মাধ্যমে, ক্যামেরাতে চেহারার প্রদর্শনের মধ্য দিয়েই বা ফেস রিকগনিশনের মধ্য দিয়ে যাত্রীরা খুব সহজেই কী করতে পারবেন, সে ফর্মালিটিসগুলো পূরণ করতে পারবেন। এতে করে কী হবে, এতে করে দীর্ঘ কিউতে অল কিউ যেগুলো থাকে বা অনেকক্ষণ সময় নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, সেই সময়টা অনেক কমে যাবে এবং খুব দ্রুততার সহিতই যাত্রীরা তাদের ফর্মালিটিসগুলো পূরণ করতে পারবে আবুধাবি এয়ারপোর্টে। এবং আশা করি ভবিষ্যতে তারা নয়টির হয়তো নয়টিতেই ফেসিয়াল রিকগনিশন নিয়ে আসবে বা ইমপ্লিমেন্ট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।